সকাল বন্ধুরা, সকালে তো আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত করলাম। আমার ছোট ছেলে হাজব্যান্ড খেয়ে নিল, ছোটো ছেলের পরীক্ষা আছে, হাজব্যান্ড নিয়ে গেল। হুম, আর আমি একটু ছাতু গুলে খেলাম, আমি ভাত খাবো না করে। আর আজকে দেখো রান্নাগুলো গুছিয়ে নিয়েছি। এই ঢ্যাঁড়স আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে করবো। এটা বড় ছেলের জন্য ডিমের ঝোল করবো, তার জন্য আলু কেটে রেখেছি। আর এটা হচ্ছে মশলা আর কি, এর দেবো তোমার বলে মাছের ঝোলে দেবো, ঠিক আছে। এই যে মাছের মাছেরও সব সবজি কেটে রেখেছি, যে ছিম আলু কেটে রেখেছি, হ্যাঁ, মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। চলো দেখতে চলো, এই যে মাছের নুন হলুদ মাখানো রয়েছে। হ্যাঁ, আর এখানে মাছের মশলা রেডি করে রেখে দিয়েছি, এটা বেটে নেব। এটা হচ্ছে রাঁধুনি দিয়ে করব মাছের ঝোলটা আজকে। রাঁধুনি দিয়ে না খেতে বেশি ভালো লাগে, আমি দেখেছি। জিরের থেকে রাঁধুনিতে বেশি টেস্টি হয় আর ভালো। জিরেতে শরীর গরম করে, পেট গরম করে, কিন্তু রাঁধুনিতে ঠান্ডা করে, এটা বেশ ভালো, ঠিক আছে। চলো কাজগুলো গুছিয়ে করে নিই। এই দেখো আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়েছিলাম, হাজব্যান্ডকে, ছোটো ছেলেকে দিয়ে দিয়েছি, আর আমার জন্য আর আমার বড় ছেলের জন্য ডিম সেদ্ধ রয়েছে আর আলু সেদ্ধ। বড় ছেলে তো কদিন ভাত দিইনি সকালে, তার জন্য কালকে উৎপাত করেছে, আমাকে সকালে ভাত দাওনি কেন। হুম, তারপরে শেষে ভাত দিলাম তাকে। আর আজকে ওই জন্য আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, ডিম সেদ্ধ করে রেখেছি, উঠলে দিয়ে দেবো খেতে, ঠিক আছে। চলো কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। চলো মাছগুলো ভেজে নিই, ঠিক আছে। দেখো বন্ধুরা, মাছ ভাজা এই যে হয়ে গেছে, ঠিক আছে। এবার এই যে তরকারি বসাবো করে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, এটাও হয়ে এসছে। এবার ছিমটা দিয়ে দিই। এদিকে দেখো কি চলছে, এই যে মাছ বের করে রেখে দিয়েছি মাছের প্যাকেট বরফ ছাড়ার জন্য, তার মধ্যে দেখো কি চলছে।
দেখেছো? এইবার বরফ ছাড়বে, তারপরে আমি এটা ধুয়ে রেখে দেবো গুছিয়ে। তার মধ্যে কেমন উৎপাত, এদের জন্য মাছ খাওয়া বন্ধ করে দিতে হবে। চলো ব্যবস্থা করি। বন্ধুরা, রাতের জন্য তরকা ডালটা এবেলা করে রেখে দিচ্ছি। এই ঠান্ডার দিনে রাত্রে আর করতে ইচ্ছা করে না। বলো তোমাদের কার কার ঘাটতে ইচ্ছা করে রাত্রে জল? আমার তো ইচ্ছা করে না, যেটুকু না করলে নয় সেটুকুই। তাছাড়া আমি দিনের বেলা গুছিয়ে রাখার চেষ্টা করি রাত্রেরটা, ঠিক আছে? চলো এই যে তরকা ভিজিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি আর কি। হুম, টমেটোটা একটু গলে গেলে তারপরে তরকার ডালটা দিয়ে দেবো। আমাদের ডিম দিয়ে দিয়েছি, টমেটোটা আগে দিতে মনে নেই তাই পরে দিয়েছি, তার জন্য ওটা এখনও নরম হয়নি, বুঝেছো? বিল্লি এত ঝামেলা করছে মাছ নিয়ে, মাছটা নামিয়ে রেখেছি যে ওটা বরফ ছাড়লে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। সে এত ঝামেলা করছে যে আমার মাথা কাজ করছে না সামলাতে সামলাতে, বুঝতে পেরেছো? বাইরে তো মেঘ রোদ্দুর খেলা হচ্ছে, বৃষ্টি তো হচ্ছে না, নিম্নচাপ তৈরি হচ্ছে কিন্তু বৃষ্টি কোনো তো দেখতেই পাচ্ছি না। খালি মনে হচ্ছে বৃষ্টি হবে, হয়ে আবার শীতটা জমিয়ে পড়বে। সেই অর্থে তো শীত এখনও পড়েনি না, জমিয়ে শীত পড়েনি এখনও। আমাদের ছোটোবেলায় যেমন শীত পড়তো কনকনে, সেরকম তো এখন পড়েও না। তাই শীতের জিনিসগুলো সেভাবে গায়েও দেওয়া হয় না, তাই না? আগে খেতেই বসতাম, খেতে বসতে ইচ্ছা হতো না রাত্রে, খেতেই বসতাম কাঁথা মুড়ি দিয়ে। তখন তো কাঁথার চল ছিল আমাদের ছোটোবেলায়। হুম, আর এখন কিছু গায়ে না দিয়ে খেতে বস বসা যায়। চলো, কিন্তু কাজে কমে একটু জলে হাত দিলে ঠান্ডা অবশ্যই লাগে, সেটা আলসামি লাগে একটু। চলো মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, এটা নামিয়ে নিই, ধনে পাতা কুচি দেবো, কুচি দিয়ে নামিয়ে নেবো। এ দেখো বন্ধুরা, তরকার ডাল হয়ে গেছে। কেমন দেখতে হয়েছে বলো? খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, নিজে করে নিজেই বলছি, খুব সুন্দর হয় খেতে, দেখতেও সুন্দর হচ্ছে, খেতেও সুন্দর হয়, ঠিক আছে? আমি কিন্তু তরকার ডাল অত খেতে ভালোবাসি না, আমার ছেলেরা হাজব্যান্ড ওরা ভালোবাসে, আমি ভালোবাসি না। রুটির সাথে তো একটা কিছু খুব খেতে হবে না, তার জন্যই করা। চলো এদিকে দেখো ঢ্যাঁড়স চচ্চড়ি করবো করে, মানে ঢ্যাঁড়স শস্য বাটা দিয়ে করবো, তাই আলু ভাজা করছি, আলু দিয়েই করবো, তাহলে পরিমাণে তো বাড়ে, জানো তোমরা, আলু দিয়ে করলে পরিমাণে বাড়বে, শুধু ঢ্যাঁড়স করলে পরিমাণে কমে যাবে, তাই আলু দিয়েই করছি। চলো আলুটা ভাজা ভাজা হয়ে যাক, তারপর ঢ্যাঁড়সটা দেবো। আর এখানে মশলা রেডি করে রেখেছি, সর্ষ, তিল আর কাঁচা লঙ্কা, এটা বেটে নেব। রেডি হয়নি, মানে গুছিয়ে রেখেছি আর কি, কী কী বাটবো।
চলো, এর মধ্যে একটু জল দিয়েছি, মশলাটা এই তরকার ডালে এটা ঢালবো। কড়াইয়ের গায়ে যেগুলো লেগেছিলো সেগুলো দিয়ে একটু জল দিয়ে দিয়েছি, জলটা হয়ে যাক আর একটু কমুক, তারপরে ঢেলে দেবো। হচ্ছে বড় ছেলের জন্য ডিমের ঝোল, ঠিক আছে। এটা আমাদের জল ঢেলে জলটা ফুটে উঠলেই ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো আস্তে করে। এইভাবেই করবো ডিমের ঝোলটা। আর এই যে ঢ্যাঁড়স চচ্চড়ি হচ্ছে এদিকে, হুম, এটা হতে থাকুক, ততক্ষণে ডিমের ঝোলটা করে নিই। এটা করে নিলেই আমার আজকে রান্না কমপ্লিট হয়ে যাবে, বুঝেছো? আর একটা জিনিস তোমাদের দেখাবো, দাঁড়াও। এই দেখো কুমড়োর বুকো জমাচ্ছি কীভাবে, দেখো এর মধ্যে তিন চারখানা কুমড়োর বুকো আছে, অল্প অল্প করে পাই তো, এই যে এটার থেকে আবার রাখবো, এটা আজকে নিয়ে এসছে, এটা থেকে রাখবো, জমিয়ে জমিয়ে তারপরে বড়া করবো। কুমড়োর বুকোর বড়া খেতে খুব ভালো লাগে। হুম, আমার আমার বাবার একই রকম জিনিস সব প্রিয় ছিল। হ্যাঁ, আমিও কুমড়োর বুকোর বড়া খেতে ভালোবাসতাম, বাবাও তাই নারকেলের বড়া, তারপরে আর কি বলে কচু ভাজা, এগুলো প্রচণ্ড ভালোবাসি। আমি আর বাবা মানে এই খাওয়ার জিনিসে ভালোবাসা একই টাইপের, ঠিক আছে। বাবার সাথে আমার অনেক মিল আছে। হুম, যাই হোক, বাবা তো এখন নেই, কথাগুলো মনে পড়ে তাই তোমাদের বললাম। ও পাকা পটল ভাজা, এগুলো সবই বাবার আমার একই রকম ছিল। চলো, ছিল বলতে আমার বাবা তো এখন নেই, আমার আছে আর কি এখন। একই রকম দুজনেরই ছিল ভালোবাসাটা খাবারে। বাবা যে খেতে ভালোবাসতো আমিও তাই খেতে ভালোবাসতাম, এই ব্যাপারটা ছিল। চলো এই বুকোটা সংগ্রহ করে রেখে দিই ওর মধ্যে কৌটোতে। চলো দেখো কুমড়োর বুকোটা না হয়ে গেছে, এই যে রেখে দিয়েছি গুছিয়ে, আর একটু হবে, তারপরে পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে মেখে বড়া করবো, ঠিক আছে। ছেলের জন্য যে ডিম হয়ে গেছে, যে ডিমটা দেখো উপর দিয়ে ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম, এই গরমে জমে জমে গেছে আর কি। এটা এরকম করেই করলাম ডিমটা। তাহলে সেদ্ধ করা করা মামলেটের করা এগুলো ঝামেলা থাকে না। আর এই আলু সেদ্ধ ছিল সকালে ভাতের সাথে খাওয়ার জন্য, এগুলো বেঁচে ছিল, এই দিয়ে করে নিলাম। জানি না ও খেয়ে কী বলবে, আমার করার তো আমি করে দিলাম। আর এদিকে ঢেঁড়স চচ্চড়িটাও কমপ্লিট হয়ে গেছে, আলুটা একটু বেশি ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। যাই হোক, এবার বাসনগুলো মেজে নেবো, মেজে নিয়ে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, বিড়ালের খাবারের বাটি পরিষ্কার করবো। এখন অনেক কাজ রয়েছে জানো। চলো এক একে কাজগুলো সব সেরে নিই, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকে রান্নাগুলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো ঢ্যাঁড়স আলু সর্ষে বাটা দিয়ে করেছি, আর এই যে বড় ছেলের জন্য ডিমের ঝোল, আর হচ্ছে আমাদের জন্য রুই মাছ শিম আর আলু দিয়ে। হুম, আর এটা হচ্ছে দেখো রাতের জন্য তরকার ডাল করে রেখেছি, রাত্রে আর কোনো ঝামেলা করতে হবে না। চলো একটু বাদে আমরা খেতে বসে যাবো। ভাবলাম এই টেবিলেই তোমাদের খাবারগুলো শেয়ার করে দিই তোমাদের কাছে। চলো।